এই শাড়ি ফাড়ি, এই যে ক্রিম ট্রিম কালকের জন্য গুছিয়ে রেখেছি, এই ব্যাগে সব সাজার জিনিসগুলো রয়েছে। আর এই শাড়িটা আমি প্রভাত ফেরিতে পরছি। ব্লাউজটা স্ত্রী করতে হবে, একটু হালকা কোচকানো আছে ব্লাউজটা। তো আমি সায়া, এই শাড়ি সমস্ত কিছু রেডি করে রেখেছি অলরেডি। কালকে প্রভাত ফেরিতে ভোরবেলা বেরাতে হবে, সেই জন্য।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হোলিতে খুব ভালো কাটিয়েছো। হোলির দিনের কথা, দেরি হয়ে গেল আপলোড করতে। তো হোলির দিনে আমি সুন্দর করে সকালবেলা প্রভাত ফেরিতে বেরাবো বলে হলুদ কালারের শাড়ি পরে সেজে নিয়েছি। আর এই যে আমার বান্ধবী, তার মেয়ে, তারাও বেরিয়ে গেছে। আর এই যে আর একজন শ্রাবণীদি, সেও চলে এসেছে। আজকে আমরা সবাই হলুদ কালারের শাড়ি পরেই মেতে উঠেছি। 2 নম্বর ওয়ার্ড পার্টির অফিস থেকে এক আয়োজন করা হয়েছে, দোল উৎসবের প্রভাত ফেরিতে বেরানো হবে। আর এই যে এখন সবার গালে আবির লাগানো হচ্ছে, যেটা আমিও লাগিয়ে ফেলেছি। তারপর আমরা লাইন দিয়ে দিই আর কি, লাইন দিয়ে দিয়ে এবার রাস্তা ধরে প্রভাত ফেরিতে বেরাতে হবে। আমরা আমাদের মতন লাইনে দাঁড়িয়ে পড়ি যথারীতি, আর আমাদের এখন হাঁটা স্টার্টও হয়ে গেছে। প্রত্যেক বছরের মতন এই বছরও দোলযাত্রায় আমাদের প্রভাত ফেরিতে বেরাতে হয়েছে। আর প্রভাত ফেরি হলো বাঙালিদের একটা অন্যতম উৎসব, যেটা দোল উৎসবের মধ্যেই পড়ে। বাঙালি হিন্দুদের এই দোলযাত্রা মানে দোল উৎসব কিন্তু প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। আর যেই রঙের উৎসবে আমরা মেতে উঠেছি।
বায়ু বায়ে বেগে চারিদিক ছাই মেঘে অগনি নৌখানি বাইও। খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়।
রাধাকৃষ্ণের শাশ্বত এবং ঐশ্বরিক প্রেম কিন্তু উদযাপন করা হয় এই দোল উৎসবেরই মধ্যে দিয়ে। সেই জন্যই কিন্তু বৃন্দাবন, নবদ্বীপ, মায়াপুর সব জায়গাতেই শ্রী শ্রী রাধাকৃষ্ণের লীলা হিসেবে কিন্তু দোল খেলাটা খুব ভালোভাবেই পালন করা হয়। এখানেও আমরা মেতে উঠেছি আমাদের দোল উৎসবে, যেখানে সবাই মন খুলে আনন্দ করছে, আবির খেলছে। এই দোল উৎসবের মধ্যে দিয়ে আমরা আমাদের ইমোশনগুলোকে জাগ্রত করতে পারছি। আরে হ্যাঁ, এটা আমি মিউজিক শুনে আর ওদের নাচ দেখে আমিও নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমিও নাচা স্টার্ট করে দিলাম। নেচে ফেচে বাড়ি চলে এলাম, হাতে মিষ্টির প্যাকেট, সব খাবার দাবার নিয়ে। দেখতেই পাচ্ছ কত আবির খেলেছি আজকে।
রং এখনো ওঠেনি, আমি স্নান করে নিয়েছি। কেন স্নান করেছি? কারণ আজকে আমার গোপালকেও মানে পুজো দিতে হবে, সেই জন্য স্নানটা করে নিয়েছি। প্রভাত ফেরিতে গেছিলাম, আবিরের সাথে রঙগুলোও আছে লেগে, তার জন্য এখনো ওঠেনি। দেখো এখন এই দুধটা চাপিয়ে দিয়েছি। এই যে গুড় কালকে কিনে এনেছিলাম, সেই গুড় আর একটু এলাচও দেবো। এবার সিমাই করব, আজকে একটু গোপালের জন্য সিমাই করব, সেই জন্য দুধটা চাপিয়ে দিয়েছি গ্যাসে। দেখতে পাচ্ছ এর কালারটা দেখো অনেকটা গাঢ় গাঢ় লাগছে, যেহেতু পাটালি গুড় এনেছি, ওটা দিয়ে জাল দিচ্ছি বলে দুধের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। বারবার জাল দিতে হবে, কারণ যতক্ষণ দুধটা না ঘন হচ্ছে, দুধটা যত ঘন হবে খেতে সুন্দর হবে। আমার কিন্তু আলাদা করে ঘিয়ে ভাজতে হয়নি। দেখো সিমাইগুলো দিয়ে দিয়েছি। এবার সিমাইগুলো ফুটলেই আমি নামিয়ে ফেলবো। এটা অলরেডি এমনই একটা সিমাই যেটা কিনা ঘিয়ে ভাজাই থাকে।
এই দেখো, এই রিয়া সিমাইটা, এটা এই সিমাইটা দিলে এটা অলরেডি ঘিয়ে ভাজা, এই সিমাইটা খালি দুধে ছেড়ে দিলেই হবে। দুধটা ভালো করে জাল দিয়ে দুধে ছেড়ে দিতে হবে, তাহলেই আমার রেডি সিমাই করা। গোপালের মাসি মানে আমার বোন, সেও আমন্ড দিয়ে দিল, আমন্ড আর কাজু একসাথে দিয়ে দিল। এবার ফুটছে দেখো কি সুন্দরভাবে, এবার ফুটে গেলেই নামিয়ে ফেলবো। আর গোপালের জন্য আমার রেডি সিমাই। দুধের জালের ওপর কিন্তু টেস্টটা নির্ভর করে, জালটাই সুন্দরভাবে দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। রেডি, এবার আমি সার্ভ করবো গোপালকে গরম গরম।
পুজো দিয়ে উঠতে পারিনি, দেখছি দাদারা এসেছে আমাদেরকে আবির মাখানোর জন্য। আবির খেলার পরে আমরা বেরিয়ে পড়েছি মাসি শাশুড়ির বাড়ির উদ্দেশ্যে। প্রত্যেক বছরে সেখানে কিন্তু দোলে কিছু না কিছু প্রোগ্রাম থাকে, এইবারও আর মিস যায়নি। হোলি স্পেশালে আজকে কিন্তু চিকেন রান্না করছে সৌরভ, আর মাসি হেল্প করছে। তোমাদেরকেও একটু দেখাই কি সুন্দর রান্না করছে দেখো।
সবসময় মেয়েরা রান্না করে, তোমরা কি কখনো দেখেছো ছেলেরাও রান্না করে? এত সুন্দর কষাচ্ছে দেখো একবার, কালারটা এসছে দেখো। হোলি স্পেশাল, আমাদের মাস্টার শেফ 2 দিন বাদে শেফ হয়ে যাবে।
চলো সকালবেলার মেনুটা দেখাই। সকালবেলার মেনু ছিল লুচি আর আলুর তরকারি। তারপরে আর কি গরম গরম লুচি আর আলুর তরকারি হওয়ার পরেই হয়ে গেল পাকোড়া, ভেজ পাকোড়া ছিল অবশ্যই, এটা সোয়াবিনের পাকোড়া ছিল। তারপরে আমরা ছাদে চলে যাই, সমস্ত ব্যবস্থা করতে হবে তো, কারণ আমরা রং খেলতে নামবো। মাঠে নামার আগে মাঠের তো সমস্ত বন্দোবস্ত করতে হবে, মানে রং খেলা আর কি। জানো তো আমাদের রং খেলায় কিন্তু এই কয়জন সদস্য নয়, আরও সদস্য আছে যারা কিনা দাদা দিদিরা কাজের সূত্রে কোনো না কোনো কাজে ব্যস্ত থাকার কারণে আসতে পারেনি। আমাদের আনন্দ ছিল, কিন্তু তারও মাঝে দুঃখও ছিল, কিন্তু কি করা যাবে, বেশ কিন্তু আজকের দিনে যে কয়জন ছিল আনন্দ করেছি। দোল খেলা শেষ, লাঞ্চও হয়ে গেছে আমাদের কমপ্লিট। আজকের মতন এই বছরের মতন দোল খেলা এখানেই ইতি। তো লাঞ্চ সারার পর আমরা আড্ডা দিতে দিতে দেখলাম জানালা দিয়ে পাশের বাড়ির গাছ, লাউ গাছটা কি সুন্দর, লাউগুলোও হয়েছে বেশ, ভিডিওতে ক্যাপচার করা গেল না। লাউ দিতে দেখতে মাসি নিয়ে আসলো ঠান্ডা ঠান্ডা মিরিন্ডা, যেটা খেয়ে আমাদের মন একেবারে চাঙ্গা হয়ে গেল। আর দেখো এই বছরে কেমন হোলি খেললাম তার বড় প্রমাণ মুখে রয়ে গেছে। তোমরা কেমন হোলি খেললে অবশ্যই কমেন্টসে জানিও। আমার ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য এক ভিডিওতে, তাহলে চলো বাই।